প্রিয় দর্শক, most welcome. Azizi fishing BD থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে একটি মজার ভিডিও দেখাবো, সেটা হলো পানির নিচে কিভাবে মাছ আছে সেই বিষয়টা। আপনারা দেখছেন আমার পিছনে জেলে ভাইরা মেঘনা নদীতে ঘের থেকে মাছ তুলছে। আজ আপনাদেরকে আমি এই ক্যামেরার মাধ্যমে পানির নিচে নিয়ে যাব এবং সেই পানির নিচের জগৎটাকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথেই থাকুন।
মেঘনা নদী যুগ যুগ ধরে বয়ে চলছে তার আপন গতিতে। এ বিশাল নদীটিকে ঘিরে এখানে পর্যায়ক্রমে গড়ে উঠেছে সুপ্রাচীন কাল থেকে মানব সভ্যতার ক্রমবিকাশ। আমাদের এই প্রিয় নদীর বাহিরের বৈচিত্র্যময় রূপ দেখি আমরা আনন্দিত, আমরা পুলকিত। কিন্তু আমরা কি কখনো এর ভিতরের রূপের জগৎটাকে দেখেছি? চলুন দর্শক, আজ আমরা দেখে আসি মেঘনার পানির নিচের অজানা রূপ রহস্যের জগৎটাকে। এটি একটি অসাধারণ সুন্দর জগৎ, যা সচরাচর আমাদের দৃষ্টিসীমার বাইরে থাকে, যা আমরা খালি চোখে দেখে থাকি না। পানির নিচের এই গভীর অংশের পানিবাহিত পলি দ্বারা গঠিত হয়েছে নদী পাড়ের উর্বর ভূমিতট। এখানে কোথাও বেলে মাটি, কোথাও দোআঁশ মাটি, কোথাও আবার আঠালো মাটি, যেখানে জন্মেছে প্রচুর নানা জাতের উদ্ভিদ। আমার আন্ডার ওয়াটার ক্যামেরায় এ সকল দৃশ্য ধারণ সত্যি মনোমুগ্ধকর। আসলেই আমি অভিভূত, আনন্দিত। এই সকল নাম না জানা অজস্র উদ্ভিদ বেড়ে উঠেছে প্রকৃতির পরম মমতায়, পরম ভালোবাসায়। এই প্রাকৃতিক সৌন্দর্যকে আরও মহিমান্বিত করেছে এখানে বেড়ে ওঠা জীববৈচিত্র্যের অন্য সদস্যরা। এই সদস্যর মধ্যে অন্যতম জলজ প্রাণী হচ্ছে নানা বৈচিত্র্যময় মাছ। নদীর আভ্যন্তরীণ এই পরিবেশ মাছের জন্য অত্যন্ত সহনীয় ও অনুকূল। এই যথাযথ অনুকূল পরিবেশে মাছগুলো তাদের প্রজনন কেন্দ্র হিসাবে ব্যবহার করে মেঘনা নদী ও তার জালের মতো বিস্তৃত শাখা প্রশাখা নদীগুলোকে।
এখানকার নদীবাহিত পলি ও পানিতে যে খাবার তৈরি হয় তা নানা প্রজাতির মাছের জন্য অত্যন্ত উপযোগী। চারদিকের প্রচুর সূর্যের আলো, সুদূর থেকে বয়ে আসা পানিবাহিত পলি এবং নানা জাতের জলজ উদ্ভিদ এই সুষম মৎস্য খাবার উৎপাদনে বিশেষ ভূমিকা রাখে। বিশেষ করে বর্ষার প্লাবনের সময় মেঘনায় দুকূলের অগভীর অংশের বিস্তৃতি আরও ব্যাপকভাবে বৃদ্ধি পায়। তখন এই সকল বর্ধিত অংশে মাছের বিচরণ ও খাদ্য অন্বেষণের ক্ষেত্রগুলো সুষম খাবারে ভরে ওঠে। মাছের ডিম ছাড়ার অনুকূল পরিবেশ তৈরি হয়। এই বিশাল বিচরণ ক্ষেত্রে সব ধরনের মাছের বংশবৃদ্ধিতে স্বাভাবিক অবস্থা বিরাজ করে বিধায় প্রকৃতিতে মাছের সংখ্যা বেড়ে যায়। কিন্তু আজ পরিবেশ ও মানবসৃষ্ট বিপর্যয়ের কারণে বাংলাদেশের অন্যান্য বড় নদীগুলো অস্তিত্ব সংকটে ভুগছে। যেমন পদ্মা, ব্রহ্মপুত্রের শাখা নদীগুলোতে নব্যতা সংকটের কারণে মাছের বেঁচে থাকা ও মাছের বংশবৃদ্ধির যথাযথ অবস্থা বিরাজমান নেই। আমরা জানি নানা প্রকার জলজ প্রাণী, বিশেষ করে মাছের বংশবৃদ্ধিতে এই সকল নদ নদী, হাওর বাওরের কোনো বিকল্প নেই। আমরা মানুষেরা প্রতিনিয়ত অপরিকল্পিতভাবে বিনাশ করছি মাছের নিরাপদ আশ্রয়স্থল। যে আশ্রয়স্থলগুলো মাছের নিরাপদ অস্তিত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অস্তিত্ব সংকটের কারণে আজ প্রকৃতিতে লোপ পাচ্ছে অনেক মাছের প্রজাতি। নদীর পাড়ে গড়ে ওঠা অজস্র কলকারখানার কেমিক্যাল বর্জ্য নদীর পানির বিশুদ্ধতাকে বিষিয়ে তুলছে। নদীর পানির অক্সিজেনের মাত্রা কমে যাবার কারণে মাছ পানিতে যথাযথভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারছে না।
তাছাড়া জনসংখ্যা বৃদ্ধি, পানি দূষণ এই সকল কারণে নদীগুলোর পরিবেশ চরম হুমকির মুখে। তাই নানা কারণে নষ্ট হচ্ছে মাছের নিরাপদ উপযোগী প্রজনন কেন্দ্র, যা মাছের দ্রুত বিকাশে চরম বাধার সৃষ্টি করছে। তাই সামগ্রিকভাবে এই সকল বিষয়গুলো চিন্তা করলে বর্তমানে মেঘনা নদী প্রাকৃতিক মৎস্য উৎপাদনে আমাদের বড় উৎস। মেঘনার পানিতে থাকা শৈবাল ও সার কার্প জাতীয় কিছু মাছের জন্য পুষ্টিকর খাবার হিসেবে বিবেচিত। অনেক ক্ষেত্রে মেঘনার এই অগভীর অংশের শৈবাল বা শ্যাওলা শুষ্ক মৌসুমে কৃষি জমিতে বিশেষ করে জৈব সার হিসাবে জমির উর্বরতা শক্তি বৃদ্ধি করে এবং কৃষি উৎপাদন বাড়ায়। এই শ্যাওলা অনেক মাছের নিরাপদ আশ্রয়স্থল হিসাবে বিবেচিত হয়। অনেক জলজ প্রাণী আছে যেগুলো শৈবালকে কেন্দ্র করে তাদের জীবনচক্র আবর্তিত হয়। প্রিয় দর্শক, আমার আন্ডার ওয়াটার ক্যামেরার বেশিরভাগ মাছের ছবি জেলেদের ছোপ বা ঘের থেকে ধারণ করা। সেখানে জেলেরা মাছ, জলজ উদ্ভিদ ও গাছের ডালপালা ছাড়িয়ে প্রতিপালন করে থাকে। সেখানে স্বাভাবিকভাবেই মাছের প্রাচুর্য অনেকটা বেশি থাকে। আপনারা ভিডিওতে মাছের যে ছবিগুলো দেখছেন, এই মাছগুলো সম্পূর্ণ প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা নদীর মাছ। বিক্ষিপ্তভাবে নদীতে ছড়িয়ে ছিটে থাকা এই মাছগুলোকে নদীর ছোপ বা ঘেরের মাধ্যমে একটা স্থানে নিয়ে আসা হয়েছে। জেলেরা নদীর ছোপ থেকে মাছগুলো ধরার আগ পর্যন্ত এই মাছগুলো সেখানেই অবস্থান করে।
বাংলাদেশের বড় নদীগুলোর অধিকাংশের পরিবেশ ভারসাম্য বিপর্যস্ত হওয়া সত্ত্বেও বাংলাদেশের বিশেষ প্রজাতির বড় গলদা চিংড়ি এখনও মেঘনা নদীতেই পাওয়া যায়। বৃহৎ আকারের এই সকল চিংড়ি দেশের চাহিদা মিটিয়ে বাইরে রপ্তানি করা হয় এবং প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়। প্রিয় দর্শক, আমি ইউটিউবে কাজ করছি বিভিন্ন বিষয় নিয়ে, তবে এর মধ্যে মাছ আমার অন্যতম প্রিয় বিষয়। আমি আমার ভিডিও মেকিংয়ে কিছুটা হলেও সৃজনশীলতায় বিশ্বাস করি। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তবে একে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দিন এবং আপনার গঠনমূলক মূল্যবান মতামত লিখুন। ধন্যবাদ।